So hey guys, welcome back to my channel. তো আজকে চলে আসলাম হাসনাবাদ শিকারা রেস্টুরেন্টে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো হাসনাবাদের মধ্যে একটা ভালো একটা রেস্টুরেন্ট, তো তোমরা এখানে সবাই আসতে পারো। ভালো ডেকোরেশন করেছে ভিতরটা, আর বসার জায়গা বেশ তো ভালোই, দেখেই বুঝতে পারছো। তো চলো আমরা এখন বসা যাক। তো এটা হলো শিকারার মেনু কার্ড। চলো মেনু কার্ডটা খুলে আমাদের অর্ডারটা দেওয়া যাক। তো মেনু কার্ডে দেখো কি কি আছে। তো এত ইংলিশ আমি পড়তে পারবো না, তো তোমরা দেখে নাও। আর রেট দেওয়াই আছে পাশে, তো দেখে আমার একটা অর্ডার দিয়ে দিলাম।
দাদা একটা স্টেটমেন্ট দিন।
আমি সত্যি সত্যি কথা বলতেছি, আমি শিকারায় দাঁড়া
তুই এদিকে আয়, এই পাশটা আয় তুই। ও ভিডিও করবে, দুজনে আসতো না।
মাখন রুটি
বাটার তন্দুরি বলি, বাটার তন্দুরি।
হ্যাঁ, বাটারই তো খাই।
আগে লোকের।
আমাদেরকে খালি প্লেট দিয়ে অনেকক্ষণ থেকে বসিয়ে রেখে দিয়েছে। তো দেখো ওয়েটার কী করছে, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, আমাদের অর্ডারটা নিয়েছে, তো এখন আসেনি। অনেকক্ষণ অপেক্ষা করছি। আর অপেক্ষা করতে করতে চারিদিকে ডেকোরেশনটা দেখলাম। দেখতে দেখতে অনেকক্ষণ পরে চলে আসলো আমাদের বাটার নান ডিশ। তো চলো দেখে তো জিভে জল চলে আসলো। তো চলো খাওয়া যাক, টেস্ট করে দেখি কেমন লাগছে। আরও হ্যাঁ, হাত ধুতে তো ভুলেই গেছিলাম, তো চলে আসলাম বেসিনের কাছে, হাতটা ধুয়ে এবার খাওয়া যাক। চলো টেস্টটা করে দেখি কেমন লাগছে। এসে দেখি আমার আগে এরাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এরা হাত ধুয়েছে কিনা মনে হচ্ছে হাত ধুইনি, হাত না ধুয়ে এরা শুরু করে দিয়েছে। তো চলো তো চলো দেরি না করে আমিও শুরু করে দিই, না তাহলে লাস্টে আমারও ভাগে কম পড়ে যাবে। তো অনেকক্ষণ থেকে জিভেতে জল চলে আসছে, তো চলো শুরু করে। তো খেতে খেতে একটা জিনিস বুঝলাম যে লেট করার কারণটা, যে ভালো জিনিস খেতে গেলে একটু সময় লাগে। তো সত্যি খুবই টেস্ট, আমি নিজে খেয়েছি, তোমরাও আসো এখানে, আসলে বুঝতে পারবা। তো আমাদের খাবার শেষ, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.